আমার লাইফ টাইমটাই আমি চেয়েছিলাম যে কিভাবে মানুষকে সেবা দেওয়া যায়, আসলে কি ফ্রি চিকিৎসা দেওয়া যায় কিনা, এরকম বিভিন্ন চিন্তা ভাবনার মধ্য দিয়ে আমি উঠে এসেছি এবং আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি ছোটোখাটো একটা ডাক্তার হয়েছি। কিন্তু ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা হচ্ছে যে শুক্রবারে আমার আশা এবং আমার সম্পূর্ণ ভরসা, আমার মনের ইচ্ছা আল্লাহ পাক পূরণ করেছে। বাংলাদেশের একজন সুনামধন্য চিকিৎসক, ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসক, এই চিকিৎসকের সম্পূর্ণ একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করার সৌভাগ্য আল্লাহ পাক আমাকে দিয়েছেন। তো এই ফ্রি মেডিকেল ক্যাম্পে আপনারা যারা যশোর শহরে রয়েছেন তারা অবশ্যই শুক্রবার বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত এই টাইমে উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার জন্য আপনাদের যে ফরম্যাটটা আমি ডিসক্রিপশনে দিয়েছি, ঠিক এই ফরম্যাটটা পূরণ করবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আপনার রোগের বিবরণ দিয়ে মেসেজটা আমার কাছে দিয়ে দিবেন এবং আগামীকাল শুক্রবার আপনারা সশরীরে চলে আসবেন ফ্রি মেডিকেল ক্যাম্প, আশরাফুল ল্যাবরেটরিজ, চাঁচড়া ডালমিল মোড়, সদর যশোর। এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, যেহেতু এটা অনলাইন ব্যাচ, অনেকেই এই সুযোগটা নিতে চান অথবা নিতে পারেন। সেটা হচ্ছে আপনারা অনলাইনে পরামর্শ নিতে পারেন।